যদি আমরা একটা ঘরে তিনজন অ্যালাউ করি তাহলে নিরামিষ ভাত হচ্ছে 420 টাকা।
আচ্ছা,
আর যদি
কটা রুমের থেকে কিন্তু বেস্ট রুম ছিল আজকের এই হোটেল অন্নপূর্ণা প্যালেসের। কারণ
সমুদ্র স্নানের পরে লাল লাল ঝাল ঝাল মাংসর ঝোল দিয়ে ভাত, আহা!
মাছ ভাত মাংস ভাত মানে আমিষ হয় সেটা হচ্ছে 500 টাকা।
মানে নন ভেজ যদি থাকে তাহলে সেক্ষেত্রে 500 টাকা থাকা নিয়ে।
হ্যাঁ, 500 টাকা, 500 টাকা। আর থাক।
প্রত্যেকটি রুম ছিল একদম টিপটপ, পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। কোথাও তোমরা একটা রুমের খুঁত ধরতে পারবে না।
Hello friends, welcome to my channel. আমি আজকে চলে এসেছি তোমাদের সব থেকে প্রিয় এবং জনপ্রিয় একটি সমুদ্র সৈকতে। বুঝেই গেছো, কলকাতা থেকে সব থেকে কাছাকাছি আর জনপ্রিয় সমুদ্র সৈকত বলতে কি বোঝায় বলো তো? একমাত্র কিন্তু মাথায় দীঘার কথাই আসে। আর দীঘাতে এলে আমাদের যেটা প্রথম মাথায় আসে, আমরা কোন হোটেলে থাকবো, সেটা বাজেটের মধ্যে হবে কিনা। হ্যাঁ, আমি আজকে তোমাদেরকে এই রকমই একটা হোটেলের সন্ধান দিতে চলেছি। তোমরা বললে বিশ্বাসও করবে না যে একদম বাজেটের মধ্যে হোটেল থেকে মাত্র সমুদ্রের দূরত্ব হবে 5 থেকে 6 মিনিট। হোটেল অন্নপূর্ণা প্যালেসের কিছু রুম তোমাদের সাথে শেয়ার করি, চলো।
এই রুমটি ছিল 205 নম্বর রুম। রুমে ঢুকেই আমার ডান দিকে এই সাইডটা ছিল একটা বড় অ্যাটাচড বাথরুম। তো আমি তোমাদেরকে বাথরুমটাও একবার দেখিয়ে দিই। আমি জানি না এইরকম কতগুলো হোটেলে তোমরা পেয়েছো এত বড় বড় বাথরুম, যেই বাথরুমটাতে ঢুকলেই বাথরুমটাই বিশাল বড়। তার সাথে এখানে যেরকম কল বা বেসিন, হ্যাঙ্গার এসব থাকে, হ্যাঁ, সেগুলো সবকিছুই রয়েছে। ও সব থেকে তোমাদেরকে একটা ভাইটাল জিনিস বলে দিই, এখানে কিন্তু সেন্ট্রাল গিজার রয়েছে। তো তোমাদের ইন্ডিভিজুয়াল গিজার এখানে তোমরা পাবে না, এখানে সেন্ট্রাল গিজার রয়েছে। প্লাস আমরা এখান থেকে বেরিয়ে গেলাম, বাথরুম থেকে বেরিয়ে জাস্ট এইখানে ঢুকলাম। লুক অ্যাট this room, বিশাল বড় রুমটা। তো ফ্লোরটা দেখলে আশা করি তোমরা বুঝতে পারবে অনেকটা জায়গা রয়েছে। তার সাথে রয়েছে একটা কিং সাইজ বেড, তার সাথে তোমাদের তিনটে যেরকম পিলো দেওয়া থাকে, কারণ এই রুমটাতে কিন্তু তোমরা তিনজন আরামসে অ্যাকোমোডেট করে যেতে পারবে। তো তিনখানা বালিশ রয়েছে, কম্বল দেয়া রয়েছে, যদিও এখন হালকা হালকা ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে সেই জন্য দেওয়া রয়েছে, জানি না এরপরে দেওয়া থাকবে কিনা। তো তারপরে তোমরা এই জায়গাটা একটা পেয়ে যাবে মিরর। তো এই মিররে দেখো এখানে সাধারণত জেনারেল নোটিশ গুলো দেওয়া রয়েছে। তো এই জিনিসগুলো কিন্তু খুব ভালো রুমগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। তার সাথে এই জায়গায় রয়েছে একটা বড় আলমারি। হ্যাঁ, তো আলমারির স্পেসটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিই, সেটাও কিন্তু বেশ অনেকটা জায়গা রয়েছে, বেশ বড় একটা এখানে কিন্তু কাঠের আলমারি রয়েছে। তার সাথে এইখানে রয়েছে ইন্টারকমের ব্যবস্থা। তো প্রত্যেকটি রুমে কিন্তু তোমরা এখানে ফোন পেয়ে যাবে, যেখান থেকে তোমরা রিসেপশনে ফোন করে কথা বলে নিতে পারবে। তার সাথে তোমরা এই জায়গাটা যদি চলে আসো, এইদিকে এসে একটা পেয়ে যাবে টি টেবিল, আর সাথে দুটো চেয়ার দেয়া রয়েছে। এই সাইডটা একটা বড় জানলা রয়েছে, তার সাথে প্রত্যেকটি রুমে রয়েছে অ্যাটাচড ব্যালকনি। ব্যালকনি থেকে কিন্তু তোমরা বাইরের এই সিনটাকে বেশ ভালো উপভোগ করতে পারবে। আমি পাশের আরেকটা রুম দেখানোর চেষ্টা করব। তো এই রুমটা দেখেছো, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। ও আরেকটা যেটা বলা হয়নি, এই সাইডটা ছিল একটা বড় এলইডি টিভি, সাথে যেরকম সাফিসিয়েন্ট লাইট থাকার কথা সেই রকম লাইট রয়েছে, ফ্যান রয়েছে, সবকিছু ঠিকঠাক, একদম ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন, একদম নিট অ্যান্ড ক্লিন। প্রত্যেকটি ফ্লোর তোমরা দেখতে পাবে, প্রত্যেকটা ঘরের ফ্লোর কিন্তু খুব পরিষ্কার। আর এই সাইডে কিন্তু একটা বালতি দেওয়া রয়েছে যেগুলো ওয়েস্টেজ ফেলার জন্য। ঘরগুলো মনে হচ্ছে, মানে আমি রুমগুলো মনে হচ্ছে হোটেলে একদম নতুন হয়েছে, একদম নতুন, মানে দেওয়ালে একটা সিঙ্গেল স্ট্রেচ মার্ক নেই, এত সুন্দর রুম, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, দারুণ লাগলো হোটেল annapurna Palace. তোমাদেরকে আমি এখানে অবশ্যই স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা কিন্তু চাইলে এখান থেকে ডাইরেক্ট ফোন করে বুকিং করে নিতে পারবে। তো অবশ্যই তোমরা আমার এই ভিডিও দেখে যদি ফোন করো বা বলো যে আমি এই চ্যানেলের ভিডিও দেখেছি, এই চ্যানেলের ভিডিও দেখে আপনাদেরকে ফোন করছি, তো তার জন্য কিন্তু তোমরা একটা স্পেসিফিক খুব ভালো ডিসকাউন্ট পেয়ে যাবে। আর এইখানে কিন্তু গ্রুপ বুকিং হয়, সেগুলো কিন্তু আমি দাদার সাথে কথা বলে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি।
দুপুরে লাঞ্চে আমাকে দিয়ে দিয়েছিল বেশ লং গ্রেন রাইস, তার সাথে ছিল মুগের ডাল, আর ছিল লাল লাল ঝাল ঝাল কষা মাংস, চিকেন ছিল, আর ছিল দু রকমের তরকারি, স্যালাড তো ছিলই। আমি একটুখানি লেবু চেপে নিয়ে ডাল দিয়ে একটুখানি তরকারি দিয়ে ভাত খেতেই আহা, পুরো অমৃত, কি যে দারুণ লাগলো সেটা বলে বোঝানো নয়।
আমি তোমাদেরকে আরেকটা রুম দেখাচ্ছি, এটা সেকেন্ড ফ্লোরে 210 নম্বর রুম। রুমটাতে ঢুকেই কিন্তু আমার এই সাইডে রয়েছে একটা বাথরুম, একটা লেফট সাইডে বাথরুম রয়েছে। প্রত্যেকটি ঘরে যে অ্যাটাচড বাথরুম গুলো আছে সেই বাথরুম গুলো দেখতে পাচ্ছ অনেক বড় বড়, বিশাল বড়। এই রুমটা যদি আমি থাকছি না, তো রুমটাতে এখানে কিন্তু একটা বেসিন আছে, মিরর আছে, কোমোড, বালতি ফালতি যা থাকার আছে সেগুলো থাকে। তো আমি প্রথমেই বলেছি যে প্রত্যেকটি রুমে কিন্তু গিজার নেই, বাথরুমে টয়লেটে গিজার তোমরা পাবে না, সেন্ট্রাল গিজার পাবে। আর এই রুমটা দেখো, এই রুমটাও কিন্তু বেশ বড়, অনেকটা বড়। তো তোমরা প্রত্যেকটি রুম কিন্তু এখানে বড়, মানে হোটেল অন্নপূর্ণার একটা আমি রুম দেখলাম না যে ছোট রয়েছে, প্রত্যেকটি রুম বড়। তো এখানেও কিন্তু একটা বড় কিং সাইজ বেড আছে। আর এই বেডটি ছাড়াও কিন্তু দেখতে পাচ্ছ তোমাদের নিচে কতটা স্পেস রয়েছে, অনেক স্পেসিয়াস জায়গাটা কিন্তু। ভিডিওতে কতটা দেখে আমি বোঝাতে পারছি জানি না। আর এইদিকে রয়েছে একটা তোমাদের মিরর। প্রত্যেকটি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন, প্রত্যেকটি ঘর নিট অ্যান্ড ক্লিন রয়েছে। আর এই সাইডে রয়েছে একটা বড় আলমারি, এই যে এখানে তোমরা একটা বড় অনেক স্পেসিয়াস আলমারি একটা পেয়ে যাচ্ছ। হ্যাঁ, আর প্রত্যেকটি ঘরে রয়েছে ইন্টারকম, রিসেপশনের নাম্বার এখানে দেওয়া রয়েছে। এই সাইডে সুইচ বোর্ড করা আছে যাতে কোনো অসুবিধা না হয়।
প্রত্যেক
আর একটি ঘরে রয়েছে বেশ বড় বড় একটা করে জানলা, যে জানলাটা খুললে মানে হাওয়া বলো বা আলো বলো, লাইট কোনোটারই অভাব হবে না। প্লাস এখানে কিন্তু তোমাদের এসি আছে, প্রত্যেকটা রুম কিন্তু এসি রুম এখানে। আর তার সাথে তো চাইলে তোমরা কিন্তু নন এসি করে নিতে পারো। এই সাইডে কিন্তু একটা রয়েছে তোমাদের জন্য ছোট্ট ব্যালকনি। প্রত্যেকটি রুমে কিন্তু যে সাইডেই হোক না কেন, আমি জানি না তোমরা কতটা দেখতে পাচ্ছ বা কতটা বুঝতে পারছো, প্রত্যেকটি রুম কিন্তু পরপর এখানে যে রয়েছে সব কটাতেই কিন্তু ব্যালকনি রয়েছে। সেটা লেফট সাইড হোক, ব্যাক সাইড হোক, রাইট সাইড হোক আর রোড সাইড হোক, তো যেই দিকে তাকাবে সেই সাইডটাই কিন্তু ব্যালকনি রয়েছে। আর এইখান থেকে কিন্তু তোমরা দুটো চেয়ার নিয়ে বেশ ভালো উপভোগ করতে পারবে রুমটা।
প্লাস তোমাদের কিন্তু ট্যুরটা খুব ভালো লাগবে, কারণ এখানে কিন্তু রয়েছে দারুণ ফাটাফাটি খাবার দাবারের আয়োজন। আর এই জায়গাটার পরিবেশটা দেখছো, আশা করি বুঝতে পারছো কতটা হোমলি অ্যাটমসফিয়ার। ওই সাইডটা ছিল মেন রোড, যেই রোডটা দিয়ে আমি এসেছিলাম, আমি তোমাদেরকে যাওয়ার সময় দেখিয়েও দেব, চেষ্টা করব। আর রুমটা দেখো, রুমটা জাস্ট অসাধারণ, মানে রুমে লাইট বলো বা ফ্যানের হাওয়া বা এসির হাওয়া কোনোটা অভাব হবে না। প্লাস রুমটা এতটা বড় স্পেসিয়াস রয়েছে, আর প্রত্যেকটি রুম ছিল পরিষ্কার পরিচ্ছন্ন। আমি তোমাদের বলেছি, আবার এখনো বলছি যে আমি এতদিন যত ভিডিও করেছি, যত ভিডিও আমার তোমরা চ্যানেলে আপলোড হয়েছে দেখেছো, তো সবকটা রুমের থেকে কিন্তু বেস্ট রুম ছিল আজকের এই হোটেল অন্নপূর্ণা প্যালেসের। কারণ প্রত্যেকটি রুম ছিল একদম টিপটপ, পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। কোথাও তোমরা একটা রুমের খুঁত ধরতে পারবে না, কোথাও বলতে পারবে না যে কোনো প্রবলেম আছে। মানে আমি জানি না, আমি এসে তিনটে রুম দেখলাম, তো তিনটে রুম কিন্তু দারুণ ফাটাফাটি। আর
এটি হলো অমরাবতী পার্ক। আর এই পার্ককে আমরা পিছনে ফেলে পার্কের পাশ দিয়ে যে সোজা রাস্তাটি যাচ্ছে, সেই সোজা রাস্তাটা দিয়ে মাত্র 1 মিনিট হেঁটে গেলেই আমি কিন্তু পৌঁছে যাব আমাদের আজকের ডেস্টিনেশন হোটেল annapurna Palace.
দীঘার সমুদ্র আমাদের প্রত্যেকের কাছেই খুব আকর্ষণীয় এবং জনপ্রিয়। এই সমুদ্রের টানে আমরা বারবার ছুটে চলে যাই দীঘাতে। আর তার জন্যেই আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখালাম একটা ভালো বাজেট হোটেলের কথা, hotel annapurna Palace. কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলো না। আর যদি ভালো লাগে ভিডিওটা লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।